আজকের রেসিপি ঘুগনি আর করাইসুটির কচুরি। কড়াইশুঁটিটাকে প্রথমে ছাড়িয়ে নিয়ে একটা মিক্সিতে লঙ্কা, কড়াইশুঁটি, আদা পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে কড়াইতে তেল দিয়ে কড়াইশুঁটিটার পেস্টটা দিয়ে দিয়েছি। একটু হিং ফোড়ন দিয়েছি, সামান্য নুন দিয়েছি আর তেল দিয়েছি। এখন এটাকে হালকা করে ভেজে নেব। একটু লেগে যাচ্ছে তলায়, তার জন্য একটু সামান্য দু দশম মতন তেল দিয়ে দিয়ে নিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু ভাজা, হালকা ভাজা ভাজা করে একটু কাঁচা কাঁচা ভাব রাখবো। কারণ হচ্ছে কাঁচা কাঁচা ভাবটা যদি থাকে, যখন ভাজবো তখন ওটা কচুরিটার সঙ্গে মিশে যাবে, দিয়ে খেতে ভালো লাগবে। একটু নাড়ানাড়ি করে তারপর নামিয়ে নেব। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এখানে বেশি না ভাজার জন্য আসবে, যেহেতু অল্প আদাও দিয়েছি, তাও ভালো লাগবে খেতে। 5 মিনিট মতো নাড়ানাড়ি করেছি, লেগে যাচ্ছে কারণ এটা বয়েলড হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। টাইম হয়ে গেছে নামানো। এখন গ্যাসটাকে অফ করে আমি এটাকে নামিয়ে রাখছি। কিছুক্ষণ ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পর আমি আটাটাকে মেখে রেখেছি। আটাটাকে একদম সফট করে মেখে রেখেছি। আটা, নুন, তেল আর জল দিয়ে একটু থেসে নেবো। থেসে নিয়ে লেচি কেটে তার মধ্যে পুর ভরবো। দুভাগ করে নিয়েছি কারণ আমার সুবিধার জন্য। ছোটো ছোটো লেচি করবো। লেচিগুলো করে নিচ্ছি। লেচিগুলো সব লেচিগুলোই কেটে নেবো এখন। কেটে নিয়ে তার মধ্যে পুর ভরে দেবো। কারণ হাতে একটু সর্ষের তেল নিয়ে নেবো, হাতে লেগে যাচ্ছে তাই। খুব নরম করে করতে হয়েছে, কারণ কচুরিগুলো যাতে সফট হয় তার জন্য আমি নরম করে মেখেছি একটু আটাটাকে। খেতে বেশ ভালো লাগে। এখন এর মধ্যে পুরটা ভরে নেব। পুরটা ভরে, পুরটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে ভালো হয়, কারণ ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত ভাবটা থাকবে। কারণ শক্ত পুরটা যদি শক্ত না থাকে বেরিয়ে আসার সম্ভাবনা বেশি, বেলার সময় বেরিয়ে যাবে, ফেটে যাবে। তার জন্য একটু পুরটা শক্ত অবস্থায় থাকবে। এখন গোল গোল পাকিয়ে এর মধ্যে পুর ভরে নেব।
কড়াইশুটির সিজন তো প্রায় শেষই হয়ে গেল। লাস্ট মোমেন্টে কড়াইশুটির কচুরি খেতে বেশ ভালোই লাগছে, কারণ এখন বাজারে কম পাওয়া যাচ্ছে কড়াইশুটিটা। এবার উঠেই যাবে হয়তো আস্তে আস্তে সিজনের সাথে সাথে। সিজনের সমস্ত সবজি খেতে বেশ ভালোই লাগে, বিশেষ করে কড়াইশুটির কচুরি তো আমাদের বাড়ির সব প্রত্যেকের খুবই ফেভারিট একটা খাবার। যদিও দোকানে পাওয়া যায়, কিন্তু দোকানেরটা সেভাবে কারোরই পছন্দ নয়। আমি লিচিগুলো কেটে নিয়েছি, এখন পুরটাকে ভরে নেব। কড়াইশুটির কচুরিটা আমাদের এই শীতকালে প্রায় হতেই থাকে, এটা একটা বেঙ্গলি অথেন্টিক ডিশের মধ্যেই পড়ছে। এখন আমি হাতে অল্প তেল নিয়ে লেচিগুলোর মধ্যে কড়াইশুটিটাকে ভরে নিচ্ছি। পুরটাকে ভালো করে মুড়িয়ে নিতে হবে, ভালো করে না মোড়ালে পুরটা বেরিয়ে আসার সম্ভাবনা বেশি থাকে। যদিও বেশি বেরিয়ে এলে কোনো প্রবলেম নেই, কিন্তু তেলের মধ্যে যখন দেবো তখন ওই পোড়া পোড়া কালো কালো একটা ভাব চলে আসে বেরিয়ে গেলে, আর কিছু নয়। এখন আমরা প্রত্যেকটাতে এরমভাবে পুরগুলো ভরে নিয়ে রেখে দেবো। নিয়ে কড়াইতে তেল গরম করতে দিয়েছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেলে একটু নেড়ে দেখে নিতে হবে তেলটা গরম হয়েছে নাকি, কারণ কচুরিটা না হলে ফুলবে না। প্রথম কচুরিটা একদম ফুলতে চায় না সেভাবে বেশি, আবার খুব গরম হয়ে গেলেও তো পোড়া পোড়া হয়ে যাবে, সেজন্য খুব গরম করাও যাবে না। তাই প্রথমে কচুরিটাকে আমাকে একটু স্যাক্রিফাইস করতেই হয়। প্রথমে কচুরিটা আমার সেভাবে খাস্তা হবে, কিন্তু সেভাবে ফুলে উঠবে না। আমাদের বাড়িতে কিছু মেম্বার আছে যারা খাস্তা কচুরি ভালোবাসে, কিছু মেম্বার আছে যারা নরম কচুরি ভালোবাসে। তাই যারা খাস্তা কচুরির দলে তাদের জন্যই প্রথমে কচুরিটা বেস্ট। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, দেখে নিলাম আমি কচুরির তেলটা গরমই হয়ে গেছে। এখন একটা করে কচুরি চলে যাবে কড়াইয়ে। এটাকে আস্তে করে ছান্তা দিয়ে ওপরে ওপরে চেপে চেপে দিচ্ছি, কারণ যাতে একটুখানি ফুলে ফুলে ওঠে। বললাম আগেই যে প্রথম তেলটা গরম হতে একটুখানি সময় লাগে। দেখুন সুন্দরভাবে ফুলে উঠছে, চারিদিকটা এভাবে ফুলে উঠছে। আমি একটুখানি চেপে চেপে দিচ্ছি, তাতে কি তেলটা ভেতরে যে এক্সট্রা তেলটা যায়, সেই এক্সট্রা তেলটা আমাদের শরীরের জন্য তো ভালো নয়, তাই এক্সট্রা তেলটা যাতে বেরিয়ে যায় তার জন্য আস্তে করে ছান্তা দিয়ে টিপে দেবেন, ওটা ফুলে উঠবে এবং খাস্তাও হবে কচুরিটা। আর এক্সট্রা তেল বলে কিছুই পাবেন না আপনি।
এখন এটা হয়ে গেছে রেডি। এভাবে আমি আস্তে আস্তে সমস্ত কচুরিগুলো তুলে নেব। সবগুলো কচুরি ভাজা হয়ে গেলে আমি ওদিকে ঘুগনির প্রিপারেশনটা করে নেব। কারণ কড়াইশুঁটি কচুরির সঙ্গে যদিও আমাদের বাড়িতে সবাই ঘুগনি খেতে ভালোবাসে, কিন্তু কাবলি ছোলার ঘুগনি বা আলুর দমটা আমার খুবই প্রিয়। মানে মোস্ট অফ the members যেটা ভালোবাসবে সেটা করাই ভালো। এই কচুরিটা দেখুন সেকেন্ড তেলে তো, তাই প্রচুর ভালোভাবে ফুলবে। আমি বাকি কচুরিগুলো বেলে নিচ্ছি এখন। বাকি কচুরিগুলো আমাকে বেলে নিতে হবে, কারণ না বেললে এগুলো আবার নরম হয়ে যাবে। যেহেতু কচুরির পুরটা ভরা হয়ে গেছে, তাড়াতাড়ি বেলে না নিলে ওটা সফট হতে থাকবে ভেতরে ভেতরে। কচুরির মধ্যে, কড়াইশুটির মধ্যে যে জলটা আছে ওটা ময়দাটা অ্যাবজর্ব করে নেবে, যার ফলে ওগুলো নরম হয়ে যাবে। তাই আমি প্রত্যেকটাকেই বেলে নেব। বেলে নিয়ে তারপরে আমি কড়াইয়ের মধ্যে সমস্তগুলো ভাজবো। কড়াইটাও তো ওদিকে গরম হতে থাকবে না, তেলটা সবসময়, তেলটা গরম হয়ে থাকলে পুড়ে যাবে, পুড়ে যাওয়ার ভয় থাকবে। তাই আমি একটা করে বেলে রাখছি, যতক্ষণে হয় তত তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে আমি সমস্তগুলো বেলে নেব, আর ওদিকে তেলটা ততক্ষণে একটা করে কচুরি ছাড়ছি। একা হাতে করা তো, তার জন্য একটু টাইম ম্যানেজমেন্টের ব্যাপার তো থেকেই যায়। আপনারা যারা একা একা করবেন তারা এইভাবে টাইম ম্যানেজমেন্ট করে করবেন, কারণ টাইম ম্যানেজমেন্টটা রান্নার ক্ষেত্রে খুব একটা ভাইটাল ব্যাপার। এখন আমি সমস্তগুলোকে একটু প্রথম লুচিটা বানাতে যে তেলটা লেগেছিলো সেই তেলটা দেখবেন ভালো করে লক্ষ্য করে, ততটা তেল আমি আর নেক্সটগুলোতে দিচ্ছি না, কারণ চাকি বেলনাটা যে তেলটা অ্যাবজর্ব করে নেয় ফার্স্ট টাইম, যেহেতু আমরা রুটি করি চাকি বেলনাতে, সেই তেলটার জন্য আমাদের প্রথমবারের বেলাটাতে তেলটা বেশি লাগে, তারপরের থেকে একটুখানি হাতে করে তেল দিয়ে দিলেই হয়ে যায়, আর বেশি তেল নেক্সট টাইমগুলোতে লাগে না। তাই আমি অল্প করে তেল বুলিয়ে নিচ্ছি আর দু পিঠটা বুলিয়ে নিয়ে দিয়ে বেলে নিচ্ছি, অসুবিধা আমার হচ্ছে না। আমার সমস্তগুলোই বেলা হয়ে গেছে। আমি এখানে বেলাটা সমস্তগুলোই বেলা দেখালাম আপনাদেরকে, কারণ যাতে আপনাদেরও কচুরি বেলতে গিয়ে অনেকে বলে ফেটে যায়, তাই অনেকে কচুরিটাকে ওই কড়াইশুঁটিটাকে পুর না করে একসঙ্গে ময়দার সঙ্গে মেখে দেয়, অনেকেই দেখেছি করে সেটা, কিন্তু তার থেকে আমার মনে হয় এটা বেশি টেস্টি। পুর ভরে ওটা ভুরভুরে হয়ে খাওয়ার একটা মজাই আলাদা, ভেতরে পুরটা থাকবে বেশ, মুখের মধ্যে পড়বে, ক্রাঞ্চিনেসটা একদম অন্যরকম খেতে লাগে, হালকা কাঁচা লঙ্কার স্বাদও আসবে, সুন্দর লাগে খেতে। অবশ্যই আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে।
দেখুন আমি প্রত্যেকটাই কীভাবে বেলছি, একটা কিন্তু পুর বেরোয়নি, কিন্তু আমার কড়াইশুঁটিগুলো যে ভালোভাবে পেস্ট করে নিয়েছি তা না, একদম মিহি পেস্ট করিনি, কারণ একদম মিহি পেস্ট করলে সেটা আবার খেতে ভালো লাগবে না। যখন এটা আমার ভাজা হবে তখন খুব সুন্দরভাবে ভাজা হবে, ভেতরের পুরটাকেও সুন্দর লাগবে খেতে, মনে হবে আলাদা করে পুর দিয়ে খাচ্ছেন। কড়াইশুটির কচুরিটা সোয়া সস দিয়েও, শেজওয়ান সস দিয়েও খেতে ভালো লাগে, বা টমেটো সস দিয়েও খেতে ভালো লাগে। সোয়া সসটা সবার শরীরের জন্য ভালো নয়, বা সবাই হয়তো পছন্দও করেন না, কিন্তু সোয়া সসের সঙ্গে একটু গার্লিক দিয়ে খেতে যথেষ্ট সুন্দর লাগে, মানে আমার ভালো লাগে, জানি না কার কীরকম লাগে। সমস্তগুলো বেলা কমপ্লিট। আজকে আমি মোটামুটি 20-25টা মতন কচুরি বানিয়েছি। আপনারা কে কটা বানাচ্ছেন, কার কটা বানানো হচ্ছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন অবশ্যই। দেখুন এই কচুরিটা কীভাবে ফুলে উঠলো, কচুরিটা ফুলছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এখন আমি ঘুগনিটা বানিয়ে নেবো। কড়াইটা দিয়ে দিয়েছি, বসিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দেবো। বেশি তেল দেবো না, 2 চামচ তেল দেবো, কারণ ঘুগনি করতে বেশি তেল লাগে না, তেল তো শরীরের জন্য কারোরই ভালো নয়, তাই আমি 2 চামচ তেল দেবো। এখানে 2 চামচ তেল দেবো, দেবো সাথে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন, তেজপাতাটা খাওয়া শরীরের জন্য খুব ভালো, তার জন্য তেজপাতাটা দিয়েছি। তেজপাতার ফ্লেভারটাও ভালোই লাগে খেতে। এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা ছোট্ট তেজপাতা দেবো, সঙ্গে দেবো জিরে। জিরে হার্টের জন্য ভালো, হজমের জন্য খুব ভালো, তাই প্রতিটা রান্নায় আমি জিরে ইউজ করার চেষ্টা করি, যে রান্নাগুলোতে জিরে যায়। এখন তেলটা গরম হয়ে গেছে, একটুখানি নাড়িয়ে কড়াইয়ের চারপাশে করে নেব। করে নিয়ে যাতে রান্নাটা করার সময় লেগে না যায়, তেজপাতা দেবো। তেজপাতাটা দিয়ে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আমি এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, অল্প পেঁয়াজ কুচি দিয়েছি, একটা ছোট্ট পেঁয়াজ কুচি করেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা যাতে ভালোভাবে ভাজা হয়, তাড়াতাড়ি নরম হয়ে যায়, এর জন্য আমি দেবো এখানে সামান্য নুন দেবো। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুনটা দিয়ে দিলাম। এখন আমি অল্প চিনি দেবো ফ্লেভারের জন্য আর কালারের জন্য বলতে পারেন, চিনিটা কালারের জন্য একটু দেওয়াই হয়, ভালো লাগে খেতে। নুন আর চিনি দিয়ে টেস্টটাকে ব্যালেন্স করা হয়, আর কিছু নয়। এখন পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়ে আমি এর মধ্যে কুচি করে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো জলে ভিজিয়ে রেখেছি, কারণ যাতে কালো হয়ে না যায়। আলুগুলো কেটে জলে ভিজিয়ে রেখেছি। এখন সেই আলুগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিচ্ছি।
আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ দেবো একে একে। আলুগুলো মোটামুটি ছোটো সাইজেরই কুচি করলে ভালো লাগে খেতে। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে আলুগুলো আমার। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার হলুদ দিয়ে দেবো, আর সঙ্গে দেবো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। হাফ চা চামচ ধনে গুঁড়ো এবং হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়ানাড়ি করে নেব। সঙ্গে দেবো, কিছুক্ষণ পরে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা দিতে হবে। আদা রসুন টমেটো লঙ্কা এই চারটে আমি পেস্ট করে রেখেছি মিক্সিতে, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। আর ওই পেস্টের যে জলটা দেবো ওতে আলুটা সেদ্ধ হয়ে যাবে আর মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে, অ্যাবসর্বও করে নেবে, কাঁচা গন্ধটা থাকবে না মশলার। আমি এখানে 4-5 চামচ মতন দিয়েছি, আপনারা যেরকম স্বাদ মতন দিতে পারেন, অসুবিধা নেই। তবে পরিমাণ মতন দিতে হবে, বেশি হয়ে গেলে বা কম হলে খেতে ভালো লাগবে না। বেশি হয়ে গেলে মশলার গন্ধ আসবে, আর কম হলে তো মশলাটা নেই মনে হবে, সাদামাটা হবে। যদিও মশলা কম হলে রান্না খারাপ হয় এমনটা নয়। এখন আমি নাড়ানাড়ি করে নিয়েছি, একটুখানি জল দেবো, জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। কুকার ধোয়া গরম জলটাই দেবো, স্বাদ মতো নুনটা আমি এখন দিয়ে দিলাম। গরম জল দিয়েছি, রান্নায় গরম জল ইউজ করাটাই ইম্পর্ট্যান্ট, কারণ রান্নার স্বাদটা এতে ভালো হয়। সমস্তগুলো ভালোভাবে নাড়ানাড়ি করে এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য, কারণ আলুগুলো সেদ্ধ না হলে, মটরটা যেহেতু অলরেডি সেদ্ধ করে রেখে দিয়েছি, তাই আলুগুলো সেদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। আলুগুলো এখন সেদ্ধ হয়ে গেছে।
এখন এটাকে নাড়ানাড়ি করে নেবো একটু। দেখুন আলুগুলো একটু ভেঙেই যাচ্ছে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে, তাও আমি টিপে দেখে নিলাম। দেখুন সমস্ত আলু সেদ্ধ হয়ে গেছে। তাও একটু বড় আলুগুলোও দেখে নেবো সেদ্ধ হয়েছে নাকি, খুন্তি দিয়ে কেটে দেখে নিই। হ্যাঁ দেখুন সেদ্ধ হয়ে গেছে সমস্ত আলু। একটু নাড়ানাড়ি করে নিচ্ছি। এবার আমি সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে রাত্রেবেলায় ভিজিয়ে রাখা মটরগুলো কুকারে সেদ্ধ করে রেখেছিলাম, কিন্তু সিটি দিইনি। সেই মটরটাকে আমরা এখন এখানের মধ্যে দিয়ে দেবো। মটরটাকে দিয়ে তার মধ্যে গরম জলটা দেবো। কুকারের সমস্ত মটরগুলো দিয়ে দিলাম। মটরগুলো এখন দিয়ে দিচ্ছি। মটরগুলো দিয়ে এবার গরম জলটা কুকারের মধ্যে নিয়েই দিয়ে দেবো, কারণ কুকারে যে সমস্ত মটরগুলো লেগে আছে সেই গায়ের মটরগুলোও যাতে চলে আসে, তাই আমি কুকার ধোয়া জলটাই দিয়ে দেবো। এর মধ্যে গরম জলটাকে কুকারের মধ্যে নিয়ে দিয়ে দেবো। কলাইগুলো খুব বেশি বয়েলড হলেও ভালো লাগবে না, তেমন হালকা বয়েলড হলেও ভালো লাগবে না, কারণ বয়স্ক মানুষ খেতে পারবেন না। আপনাদের বাড়িতে যদি বয়স্ক মানুষ না থেকে থাকে মটরগুলো এর থেকে কম সেদ্ধ করলেও খেতে ভালোই লাগবে। নাড়ানাড়ি করে নিচ্ছি। এর মধ্যে আমি কালারের জন্য অ্যাড করব কাশ্মীরি রেড চিলি পাউডার। খুব ঝাল আমি দেবো না, তাই লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। যদি আপনারা ঝাল খেতে চান কাঁচা লঙ্কার সঙ্গে লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা অ্যাড করব শুধুমাত্র রঙের জন্যই, আর অন্য কোনো পারপাস নেই। এখন আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে দিচ্ছি। আর দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি কারণ ফ্লেভারের জন্য। গরম মশলার গন্ধটা খুব সুন্দর লাগে ঘুগনিতে, তাই আমি গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দিয়েছি গরম মশলা, অল্প দেবো, হাফ চা চামচ মতন দিয়েছি গরম মশলা গুঁড়ো। এখন এই মশলাগুলোকে মিশিয়ে নেবো একটু খুন্তি দিয়ে নেড়ে। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে কাসুরি মেথি অ্যাড করেছি। ঘুগনির মধ্যে কাসুরি মেথিটা সবাই দেন না, কিন্তু মেথি যেমন স্বাস্থ্যের জন্যও ভালো, আমরা অল্প বিস্তর প্রত্যেকেই মেথির ঘ্রাণটা ভালোই বাসি। মেথি ফ্লেভারটা আমাদের খারাপ লাগে না খুব একটা, তাই দিয়ে দেখবেন বেশ ভালো লাগে খেতে। দোকানের ঘুগনির থেকে কিছু কম হয় না।
দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে ঢাকা দেবো। ঢাকাটা দেওয়ার চেষ্টা করলাম, বাট হলো না। এই ঢাকাটা আমি ইউজ করবো না এতে। ঢাকাটা দিয়ে খুলে দেখে নিয়েছি। এখন আমি হাতের মধ্যে একটু ক্রাশ করে কাসুরি মেথিটা ছড়িয়ে দেবো। কাসুরি মেথিটা পুরো ঘুগনিটাতে যাতে ফ্লেভারটা চলে যায় তার জন্য একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে এটা নামিয়ে নেবো, বাস রেডি গরম গরম ঘুগনি আর করাইসুটির কচুরি।